সুইডেনে আপনি নতুন বা এটা আপনার প্রথম সুইডিশ সামার, তাহলে এই তিনটি কাজ করতে একদমই ভুলবেন না। নাম্বার থ্রি হলো, সুইডেনে খুব পপুলার একটা জিনিস হচ্ছে সামারে ছোট ছোট লোপিস বা সেকেন্ড হ্যান্ড মার্কেট, যেখানে মানুষ তাদের বাসার বা গ্রামের ছোট ছোট পুরনো ঐতিহ্যবাহী জিনিস যেগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রি করে খুবই অল্প দামে, এটা খুবই চমৎকার হয়। নাম্বার টু হলো সুইডেনের মিড নাইট সান, অর্থাৎ এই স্ক্যান্ডিনেভিয়ার যে মধ্যরাতের সূর্য, এইটা উপভোগ করতে ভুলবেন না। অর্থাৎ রাত দশটা এগারোটার পরে হাঁটতে বের হয়ে যাবেন। It will feel amazing যে আপনি রাত বারোটার সময় হাঁটতেছেন, আপনার মাথার উপরে সূর্য। It's something you must experience. And number one, যেটা আমার কাছে মনে হয় যে সুইডেনে একটা সামার কাটালেও এই কাজটা আপনাকে করতে হবে, সেটা হলো সুইডিশ কোনো লেকে আপনাকে ঝাঁপ দিতে হবে, গোসল করতে হবে। It it could be for ten seconds, one minute, but you have to do it.